RTS HD Official.
স্বামীর ঘনিষ্ঠ বন্ধু যে আমার দিকে লোভের মতো তাকিয়ে থাকে তা আমি হঠাৎই বুঝতে পারলাম। তাই সিদ্ধান্ত নিলাম তার সামনে আর যাব না। কিন্তু দুদিন পরে স্বামী এসে বলল,
চলো, আমার বন্ধু এসেছে।
আমি বললাম, লোকটার চোখে কুদৃষ্টি, আমি তার সামনে যেতে চাই না। কিন্তু স্বামীর পীড়াপিড়িতে তার সামনে যেতে বাধ্য হলাম। স্বামী হেসে বলে,
তুমি এমন ঘেয় মেয়েদের মতো আচরণ করছো দেখে আমি ভীষণ আশ্চর্য হচ্ছি।
পরপুরুষের সামনে না যেতে চাইলে মানুষ গেঁয়ো হয়ে যায়। স্বামী এর কোনো জবাব দিলেন না, ঠাই দাঁড়িয়ে রইলেন। বুঝতে পারলাম যেতেই হবে। অনিচ্ছা সত্ত্বেও নিজেকে সামলে লোকটার সামনে গেলাম। স্বামী তার বন্ধুকে উদ্দেশ্য করে বলে,
শুনেছ, তোমার ভাবি সাহেব তোমার সামনে আসতে লজ্জা পায়।
শুনে তার বন্ধুটি বলে ওঠে,
তাই নাকি ভাবি?
আমি কি বলবো বুঝতে না পেরে চুপ করে রইলাম। সে নির্দ্বিধায় বলে গেল,
লজ্জা মেয়েদের স্বভাবগতভাবেই একটা গুণ, আর যে নারীর মধ্যে তার অভাব সে নারী অপায়া, কুটলা। আমি তাদের ঘৃণা করি। ওরা কোনো পুরুষের প্রতি বিশ্বস্ত হয় না। আপনার মধ্যে এই লজ্জাবোধ দেখেই আপনাকে এত ভালো লাগে আমার।
তার কথা শুনে আমার হৃদয়ে কম্পন ধরে গেল। তার কত বড় সাহস, আমার স্বামীর সামনে এমন করে কথা কি করে সে বলে? এত বড় দুঃসাহস সে কোথায় পেল? তার কথায় একটা ইঙ্গিত ছিল, তাকে আমার স্বামী বুঝতে পারেনি। এ যাই হোক, স্বামীর সম্মানের কথা ভেবে তখনই উঠে পড়িনি। কিন্তু তার এই আচরণ দেখে ভয় পেয়ে গেলাম। এই লোক সুযোগ পেলে আমার ক্ষতি না করে ছাড়বে না। কি করব আমি? কোনো দিন যদি এমন পরিস্থিতি হয় তবে কেমন করে বাঁচাবো নিজেকে? আমার স্বামী ও তার বন্ধু আমার সামনে অনেক ধরনের আলাপ আলোচনা করতে লাগলো। সেগুলোর মধ্যে অনেক কথা শুনে আমি অবাক হলাম। ভাবতে লাগলাম, এত জঘন্য জোকস কেমন করে বলে মানুষ? আমার স্বামীর ওপর অনেক রাগ হচ্ছে, কেমন করে একজন পরপুরুষের সাথে আমাকে বসিয়ে রেখে এমন বাজে কথাগুলো বলে যাচ্ছে তিনি। আর সহ্য করতে না পেরে বললাম, আমি এখন উঠে পড়ি, রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে। কিন্তু আমার স্বামী আমার হাত ধরে বসিয়ে দিয়ে বলল,
আরে, ওকে এত লজ্জা কিসের তোমার? তুমি জানো না আমরা দুজনে এক প্রাণ? আমি ও আমার বন্ধুর মাঝে কোনো পার্থক্য নেই, বুঝতে পেরেছ?
আমি আর সহ্য করতে না পেরে বললাম, ছি, এমন জঘন্য জোক শুনতে আমি অভ্যস্ত নই।
চলে এলাম শোবার ঘরে। কিছুক্ষণ পরে আমার স্বামী ঘরে এসে বললেন,
তোমার আচরণ দেখে সে অনেক অসন্তুষ্ট হয়েছে। ওর সাথে আমার সম্পর্কটা হয়তো তুমি নষ্ট করে দিলে।
তার আফসোস করা দেখে খুব রাগ হলো আমার। রাগের সাথে বললাম, তাহলে খুব ভালো হয়েছে, নিশ্চয়ই আর সে এখানে আসবে না। স্বামী আমার কথায় আহত হয়ে বললেন,
তোমার ইচ্ছে পূরণ হয়েছে, তাকে তো আর তুমি সহ্য করতে পারো না। সে আর কোনোদিন আমার বাড়িতে আসবে না।
রাগ মাথায় উঠে গেল। বললাম, অমন চোখ খারাপ লোকের সাথে সম্পর্ক না থাকাই ভালো। তুমি জানো সে আমার দিকে লোভের মতো তাকিয়ে থাকে, সুযোগ পেলে গিলে খেতে চাইবে। তুমি কি চাও তোমার বউয়ের দিকে কেউ কামনা ভরা দৃষ্টিতে তাকিয়ে থাকুক?
না, তা চাইবো কেন? তুমি আমার বউ, আমি তা চাইতে পারি না।
আমার স্বামী আমাকে আশ্চর্য করে দিয়ে বলে,
তুমি যাই বলো, সে লোক খারাপ নয়, তোমার বুঝতে ভুল হয়েছে। কারোর দিকে কুদৃষ্টি দেবে তেমন মানুষ সে নয়। যাই হোক, কাজটা ভালো হয়নি। তোমার তো কিছু নয়, কিন্তু আমার অনেক ক্ষতি হয়ে গেল।
এই কথা বলে সে মাথায় হাত দিয়ে চিন্তিত হয়ে বিছানার ওপর বসে পড়ে। আমি ভেবে পেলাম না, এমন একটা বদ স্বভাবের লোক বাসায় না আসলে কি ক্ষতি হবে আমার স্বামীর। সে খুব চিন্তিত কণ্ঠে বলে।
এখন আমি কি করব? কেমন করে মানুষের সামনে মুখ দেখাবো? সে আমার শেষ ভরসা ছিল। এখন আমি কি করব?
তার এমন দীর্ঘশ্বাসে ভরা কথা শুনে আমার মন নরম হয়ে গেল। জিজ্ঞেস করলাম, কি হয়েছে তোমার? সে আমার দিকে তাকিয়ে বলে,
বলে আর কি লাভ, তুমি তো সব নষ্ট করে দিয়েছ।
আমি কিছু বুঝতে পারলাম না। জিজ্ঞেস করলাম, কি বলছো তুমি, খুলে বলো আমাকে। বললাম, আমার ধারা যদি তোমার ক্ষতি হয়ে থাকে তবে আমি তার কাছে ক্ষমা চেয়ে নেব।
সত্যি বলছো?
যেন সে অথৈ সমুদ্রে একটা খড়কুটোর সন্ধান পেয়েছে, সেটাকে আঁকড়ে ধরতে চাইছে। সে আমার হাত ধরে বলল।
মার্কেটে আমার অনেক দেনা, প্রায় 12-13 লাখ টাকার মতো। আমার বন্ধু বলেছে সে দেনা পরিশোধ করতে সাহায্য করবে, তাই তাকে মাঝের মধ্যে দাওয়াত করে তার ঘনিষ্ঠতা অর্জন করতে চেয়েছি, আর তুমি কিনা সব নষ্ট করে দিলে।
তার কথা শুনে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, ঠিক আছে, তাকে দাওয়াত দিয়ে বলে দাও আমি আমার ব্যবহারের জন্য লজ্জিত, তিনি যেন আমার কথা রাখেন। পরের দিন স্বামী জানালো।
সে আসবে না, তবে তুমি চাইলে তার দাওয়াত কবুল করতে পারো।
স্বামীর মুখের দিকে তাকিয়ে রাজি হয়ে গেলাম। পরের দিন স্বামীর সে বন্ধুর বাড়িতে গেলাম। অনেক টাকাওয়ালা মানুষ তিনি, বাড়ি তো নয় যেন রাজমহল। আমাদের তিনি ভালোভাবে স্বাগতম জানালেন। আমার দিকে তাকিয়ে একটু করে হাসলেন, তাতে যেন কেমন একটা পরিহাস মেশানো ছিল। অনেক রকমের খাবার দিয়ে টেবিল সাজিয়ে ফেললেন। খাওয়ার পরে তিনি আমাদের ভেতরের ঘরে নিয়ে গেলেন।
কিছুক্ষণ কথাবার্তা বলার পরে আমার স্বামী বললেন,
আচ্ছা তোমরা কথা বলো, আমি একটা জরুরি কাজ সেরে এখনই চলে আসছি।
আমি বাধা দিতে যাব, কিন্তু তার আগেই তিনি দ্রুত চলে গেলেন। আমি আর আমার স্বামীর বন্ধু ছাড়া এত বড় বাড়িতে আর কেউ নেই। ভয়ঙ্কর একটা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে গেলাম আমি। নীরবতা ভঙ্গ করে সে বলল,
<laughs> অবশেষে আপনার সুমতি হয়েছে ভাবি।
আমি তার কথা বুঝতে পারলাম না, তাই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইলাম তার দিকে।
আপনার স্বামীর মুখে নিশ্চয়ই সব কথা শুনেছেন। তার এখন কঠিন সময় যাচ্ছে, একমাত্র আমি পারি তাকে এই বিপদ থেকে উদ্ধার করতে।
বললাম, হুম, শুনেছি।
তাহলে বলুন, আমার সাথে বন্ধুত্ব করতে আপনার আপত্তি নেই?
বললাম, জি, আপনি আমাদের শুভাকাঙ্ক্ষী। এই কথা শুনে সে কাছে এসে আমার হাতটা তার হাতে নিয়ে নিল। আমি ছাড়ানোর চেষ্টা করতে সে বলে,
<laughs> জানি আপনি লজ্জাবতী। চলুন আমার শোবার ঘরে নিয়ে যাই আপনাকে।
হাত ছাড়ুন, আমি এখানেই আমার স্বামীর জন্য অপেক্ষা করব।
আরে চলুন তো একবার, আপনার লজ্জা কেটে যাবে।
এই কথা শুনে আমার শরীর থরথর করে কেঁপে ওঠে। সে আমার হাত শক্ত করে ধরে আছে।
এমন তো কথা ছিল না, আমি জোর করতে যাব কেন? যে জিনিস কিনতে পাওয়া যায় তাকে কেউ জোর করে নেওয়ার চেষ্টা করে?
আমি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলাম, মানে?
মানে আপনি আপনার স্বামীর কথায় নিজেকে আমার হাতে সঁপে দেওয়ার জন্য এখানে এসেছেন, তা নয় তো কি? আপনি লজ্জাবতী, কিন্তু অভিনয়েও পারদর্শী, তা জানতাম না।
তার কথা শুনে আমার পায়ের রক্ত মাথায় উঠে গেল। বললাম, আপনি পয়সাওয়ালা বলে সব কিছু কেনার ক্ষমতা আছে তাই মনে করেন?
কেন নয়?
পরিহাস করতে করতে বলে সে।
আপনার স্বামীর কথায় নিজেকে বিক্রি করতে আসেননি বলতে চান, নাকি নিজের দামটা আরেকটু উপরে তোলার জন্য এই নাটকটা করছেন?
আমি ঘৃণায় দুঃখে বললাম, ছি, আপনি এতটা নীচ প্রকৃতির মানুষ, এমন কথা কেমন করে বলতে পারলেন? আমার স্বামী বিপদের দিনে সাহায্য চেয়েছে বলে এর বিনিময়ে এমন জঘন্য আচরণ করতে যাচ্ছেন? আপনি পশুর চেয়ে অধম। আমার কথা শুনে সে হা হা করে হেসে উঠে বলে,
আমি যদি পশু হই, আপনার স্বামী তাহলে কি?
আমি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করি, কি বলতে চান? সে জানালা দিয়ে আমার স্বামীকে দেখিয়ে বলল,
ওই দেখুন আপনার স্বামী আমাদের পাহারা দিচ্ছে গেটের সামনে দাঁড়িয়ে। এটাই তার জরুরি কাজ, যেন কেউ আমাদের বিরক্ত করতে না পারে।
এই দৃশ্য দেখে আমার মনে হলো কেউ যেন আমার মাথায় প্রচণ্ড জোরে আঘাত করেছে। আমি কিছুক্ষণের জন্য কোথায় যেন হারিয়ে গিয়ে ফিরে এলাম। নিজেকে এত ছোট মনে হলো যেন মাটির সাথে মিশে যাই। চোখের পানি ছেড়ে দিয়ে স্বামীর বন্ধুর সামনে হাত জোড় করে বললাম, দয়া করে জোর করবেন না। আমার অবস্থা দেখতে পেয়ে সে চুপ করে দাঁড়িয়ে থাকলো। মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাব। দুর্বল শরীর নিয়ে স্বামীর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, তুমি কি মানুষ? মানুষ নিজের বউ বাচ্চাকে বাঁচাতে নিজেকে বিপদগামী করে, আর তুমি কি না নিজেকে বিপদ থেকে মুক্ত করার জন্য আমাকে বিপদে ঠেলে দিতে চাইলে? স্বামী আমাকে সান্ত্বনা দিতে দিতে বলল,
ক্ষমা করো আমাকে, যা হবার হয়ে গেছে। দেখে নিও, এবার আমার বন্ধুটি নিশ্চয়ই সন্তুষ্ট হয়েছে তোমাকে ভোগ করে। এখন নিশ্চয়ই আমাদের সাহায্য করবে। তুমি আজকের কথা ভুলে যাও প্লিজ।
তুমি মানুষ নও, তোমাকে কিছুর সাথে তুলনা দিয়ে তাদেরকে ছোট করতে চাই না, এমনকি তোমাকে চড় মেরে নিজের হাত নোংরা করতে চাই না। তোমার বন্ধুও তোমার চেয়ে অনেক ভালো, আপাতত সে কোনো জোরাজুরি বা প্রতারণা করেনি। ছি, তোমার মতো স্বামী যেন কারো কপালে না জোটে।